হাই বন্ধুরা, সব কেমন আছে? সব ভালো আছে তো? হ্যাঁ, আমিও ভালো আছি। এটা হলো আমাদের জঙ্গিপুর ব্রিজ। হ্যাঁ, দেখতে পেয়েছো জঙ্গিপুর ব্রিজ এটা। হুম আর সকাল সকাল আমি কাজে যাচ্ছি। হুম তাই ছোট্ট একটা ভিডিও করলাম। আর এটা আমাদের হ্যাঁ গঙ্গা গঙ্গা নদী। হুম গঙ্গা নদী প্লাস ভাগীরথী। ভাগীরথী। আর এই যে আমি, এটা আমি ছোট্ট একটা ভিডিও করলাম। হুম এই যে এটা আমার গাড়ি। গাড়ি খুব আস্তে চালাচ্ছি আমি, যেহেতু সকাল সকাল রাস্তাঘাট জাম থাকে, ওই জন্য গাড়ি আস্তে আস্তে করে যাচ্ছি কাজে। হুম আর আমার জন্য একটা মিস্ত্রি দাঁড়িয়ে আছে ওইখানে, দেখাচ্ছি চলো। একটু করে দেখাচ্ছি, আমার জন্য দাঁড়িয়ে আছে। হুম দেখতে পেয়েছো, চলো দেখাচ্ছি তোমাকে। ওই যে দাঁড়িয়ে আছে, একটা গোলাপি রঙের জামা পরে দাঁড়িয়ে আছে। এই যে এই যে আসছে দেখো, এই যে দাঁড়িয়ে আছে। এই যে আমাকে দেখে একটা প্যাকেট নিয়ে এই যে চলে আসছে। আমি দাঁড়ালাম। এই যে আমাদের দু প্রকার খাবার, মুড়ি দিয়েছে, লঙ্কা দিয়েছে, আর ওই মটর আলুতে একটা ঘুগনি করেছে, আর তার সাথে কলা দিয়েছে। হুম কলা দিয়েছে, এই যে দেখতে পেয়েছো। তার সাথে দুটো জলের বোতল। আর ওই যে আমি মর্নিং মেশিন মর্নিং করছিলাম, ওই যে মর্নিং। আর এই যে বৃষ্টি চলে এসেছে। হুম বৃষ্টি, প্রচুর বৃষ্টি, অন্ধকার হয়ে গেল। এত বৃষ্টি কী বলবো, হঠাৎ বৃষ্টি চলে এলো। হ্যাঁ, কিছু বুঝতে পারি না। দুপুরবেলা তো ভালোই রোদ ছিল, কিন্তু বৈকালবেলা তো এত বৃষ্টি কী বলবো, বলার কথা নয়। হুম তার ভেতরে কাজ করে কাজটা হচ্ছিলো। কাজ দেখতে আমাদের মিস্ত্রি কাটিং নিয়ে পরে বসে আছে। এই একটা মিস্ত্রি, কী অবস্থা, হুম নাকে মুখে ধুলোতে ভর্তি একেবারে। হুম আর মিস্ত্রিটা এই যে মর্নিং বিট বসাচ্ছিলো, আর ডেটও ডেটও বসাতে দিয়ে মর্নিং বিট বসানো হয়েছে। দেখতে পাচ্ছ এতটা কাজ হয়েছে, দেখাচ্ছি চলো। এই যে ডেটো আর মর্নিং বিট হুম বসাচ্ছে। হুম দেখতে পাচ্ছ কতটা কাজ হয়েছে। হুম চলো দেখাচ্ছি, তো দেখতে পেয়েছো এই যে একদম এতটা কাজ হয়ে গেছে অলরেডি। আর কিছু আর আর একটু কাজ বাকি আছে, চলো দেখাচ্ছি। হুম এখান থেকে নিয়ে এখান থেকে এই এতটা কাজ বাকি আছে আর ডেটো বসাতে, সরি ডেটো না, মর্নিং বসাতে। আর চারটা পনেরো বেজে গেছে। হ্যাঁ, চা দেবে এখন। হুম আর এই দেখো বাইরে বৃষ্টি হচ্ছে। হুম এটা আমি এত ধুলো, এত ধুলো লেগেছে, চোখ মুখ দেখতে পাচ্ছ কি পুরো সাদা, একদম সাদা সাদা হয়ে গেছে। এই মিস্ত্রিরা চা খাচ্ছে, আমাকে চা দেয়নি, একা একাই চা খেয়ে নিচ্ছে। আর যেহেতু আমাদেরকে বৈকালবেলাতে লাল চা দেয়, কেননা দুধ চা দিত, আমরা আমরা বলেছি যে আমাকে একবার লাল চা দেবে। এই যে লাল চা আর দুটো করে বিস্কুট। হুম আর বাইরে এত জল হয়েছে, জল জমে গেছে পুরো একদম।